দেখলে মনে হবে শূন্য ভাসছে তারা ভাবুন আপনি ইথিওপিয়ার গভীর এক জঙ্গলে দাঁড়িয়ে আছেন হঠাৎ আপনার চোখের সামনে এক অদ্ভুত দৃশ্য কিছু তরুণ দশ ফুট উঁচু বাঁশের উপর ভর দিয়ে অনায়াসে হাটছে শুধু হাঁটছেই না তারা লাফাচ্ছে ঘুরছে এমনকি নাচও করছে দেখে মনে হচ্ছে যেন তারা বাতাসে ভাসছে এরা হলো বান্নাব উপজাতির মানুষ যারা শত বছর ধরে এই অদ্ভুত পদ্ধতিতে চলাফেরা করছে এটি শুধু বিনোদনের জন্য নয় বরং তাদের সংস্কৃতি জীবনধারা আর প্রকৃতির সঙ্গে টিকে থাকার কৌশল কিন্তু কিভাবে তারা এত উঁচুতে ভারসাম্য রাখে কেন এই রীতির শুরু বিশেষ এই হাঁটা চলা তাদেরকে কিভাবে নিরাপদে রাখে সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট পৃথিবীটি বেশ রহস্যময় এর কোনায় কোনায় লুকিয়ে রয়েছে হাজারো রহস্য এর মধ্যে আফ্রিকার ইথোপিয়ার লোয়ার ওমো ভ্যালি যেখানে সবকিছু যেন এক অন্য জগৎ প্রকৃতি যেখানে বুনো রহস্য ঘেরা আর সেখানকার জীবনযাত্রা যেন হাজার বছরে এই উপত্যকায় বসবাস করে বান্না উপজাতি যাদের সংখ্যা প্রায় তারা গবাদি হাজার মৌমাছি পালন শিকার এবং কৃষি কাজে সম্পৃক্ত তবে তাদের সবচেয়ে আশ্চর্যজনক ঐতিহ্য হল বেশি তাস অর্থাৎ লম্বা পাশের প্রতি হাঁটার এই অদ্ভুত সক্ষমতা বান্ডার তরুণ ছেলেরা বিশেষ কাঠের তৈরি স্টিল বা লম্বা পাশের খুঁটি ব্যবহার করে হাঁটে। এগুলো এক একটা প্রায় 10 ফুট লম্বা। দড়ি আর চামড়াতে বাঁধাই খুঁভিতে তারা শুধু হাঁটেই না লাফটায় খরে এমনকি শারীরিক কসরত দেখায়। তাদের পায়ের গোড়ালিতে ছোট ছোট খNzপাথা থাকে যা প্রতিটি পদক্ষেপে এক মায়াবী শব্দ তোলে যাকে বলা হয় স্টিল্ট ওয়াক কিন্তু পা থাকতেও কেন ওই বিশেষ ধরনের স্টিল্ট ওয়াকিং করতে দেখা যায় তাদের এর পেছনে রয়েছে একাধিক কারণ। মানবরা থাকে এমন এক এলাকায় যেখানে রয়েছে জলাভূমি ঘন জঙ্গল আর বন্য প্রাণীর ভয়। তারা যাতে কাদায় না ডুবে যায় সহজে নদী পার হতে পারে বা শিকার ধরতে পারে এই কারণে তারা স্টিল বা লম্বা পাশে হাঁটার কৌশল তৈরি করে সময়ের সঙ্গে সঙ্গে এটি শুধু চলাচলের উপায় নয় বরং তাদের সংস্কৃতির অংশ হয়ে উঠেছে এছাড়াও বান্নার সম্প্রদায়ের জন্য একটি প্রাপ্তবয়স্ক হওয়ার প্রতীক তরুণ ছেলেরা যখন প্রতিবার এই লম্বা পাশে হাঁটতে শেখে তখন বুঝতে পারে সে এখন দায়িত্ব নিতে সক্ষম এটি তাদের সাহস শক্তি আর পরিশ্রমের প্রতীক যারা স্টিলটা হাঁটতে পারে তাদের সমাজে বিশেষভাবে সম্মান করা হয় এটি শুধু হাঁটা নয় এটি এক ধরনের শলপিক পারফরম্যান্স অফ বাদনাড়া স্টিল্টের উপর দাঁড়িয়ে এক বিশেষ ধরনের নাচ করে যার মধ্যে লাফানো পাক খাওয়া ঘূর্ণন এমন কি কিছু মার্শাল আর্টেরও কৌশল থাকে তারা বিশেষ করে যখন তারা স্টিল্টে উঠে হাঁটে তখন তারা মাটির মানুষ থেকে এক ধাপ উপরে উঠে যায় এটি তাদের আধ্যাত্মিক শক্তির প্রতীক বড় বড় উৎসব বিবাহ অনুষ্ঠান ফসল কাটার উৎসব বা ধর্মীয় আচার অনুষ্ঠানে এই স্টিট ওয়াকিং বিশেষ ভাবে প্রদর্শিত হয় তখন পুরো গ্রামে উৎসব মেতে ওঠে তরুণেরা রঙিন পোশাক পরে মুখ্য সাতালাল রঙের নকশাকে আর কাঠের থেকে অনেক উপরে উঠে তাদের দক্ষতা দেখায় এই ঐতিহ্য দেখতে প্রতি বছর প্রচুর পর্যটক ও ভ্যালিতে আসে বার্নারা তাদের ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি পর্যটকদের জন্য হস্তশিল্প তৈরি করে এই যেমন কাঠের নকশা করা শিল্পকর্ম ছুরি গয়না সিরামে এতে তাদের অর্থনৈতিক লাভও হয় কিন্তু প্রশ্ন হলো আধুনিকতার ঢেউ কি এই ঐতিহ্যকে বিলিন করে দেবে আজকাল অনেক উপজাতি তাদের পুরনো সংস্কৃতি ভুলে যাচ্ছে তবে বার্নার এখনো তাদের শিকড়ে আঁকড়ে ধরে আছে তাদের বিশ্বাস যতদিন প্রকৃতি থাকবে ততদিন থাকবে তাদের ং তবে ভবিষ্যতে এটি কেবল পর্যটকদের জন্য বিনোদন হয়ে থাকবে নাকি বান্নারা সত্যি একে তাদের জীবনের অংশ হিসেবে ধরে রাখবে সেটি এখন সময় উত্তর দেবে